এ পর্যায়ে প্রশ্ন করবেন বাবু, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি,
এক বেনাপোল বাংলাদেশ থেকে বলছিলাম।
মাশাআল্লাহ, বলেন।
এক পাঁচ ওয়াক্ত সালাতের সময় যদি বাইরে বৃষ্টি হয়, মানে জামাতের সময় আর কি, তো সেক্ষেত্রে কি বাসায় কি নামাজ পড়তে পারবো কিনা?
হুম।
আমার কাছে ছাতি আছে অবশ্য, তো তারপরেও কি যেহেতু অনেক বৃষ্টি হচ্ছে, তো সেক্ষেত্রে কি বাসায়?
হুম। ছাতা মাসলা জানতে হবে, মাসলা জেনে নিলে ভালো। জি, ছাতা থাকলেও মাসলা জেনে নেওয়াটা জরুরি। দেখেন, যখন বৃষ্টি চলছে সেই সময় যদি মসজিদে অবস্থান করেন, এই একটি অবস্থা, তাহলে দুই ওয়াক্ত জমা করে নেবেন, জোহর আসর জমা করে নেবেন, মাগরিব এশা জমা করে নেবেন। ধরেন আপনি জোহরের সময় গেছেন আর মসজিদে চলে গেছেন, তারপরে বৃষ্টি শুরু হয়েছে, তাহলে ওখানে জমা করে নেবেন জোহর আসর। মাগরিবে গেছেন আর বৃষ্টি একবারে ঝমঝমে বৃষ্টি শুরু হয়ে গেছে, যে বৃষ্টিতে বাড়ি গেলে বাড়ি যেতে রাস্তায় ভিজে যাবেন, তাহলে মাগরিবের সাথে এশা জমা করে নেবেন। হাদিস দ্বারা প্রমাণিত এগুলি। আচ্ছা, আর যদি এমন হয় যে নামাজের ওয়াক্ত হওয়ার আগে থেকে বৃষ্টি চলছে, ঝমঝমে বৃষ্টি চলছে, বৃষ্টি থামে না, তাহলে বাড়িতেই নামাজ পড়বেন, বাড়িতেই নামাজ পড়বেন। আর মসজিদে মুয়াজ্জিন আজান দেবেন, আর হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালার জায়গায় বলবেন as-সালাতু ফির রিহাল বা as-সালাতু ফি বুয়ুতিকুম, সাল্লু ফি বুয়ুতিকুম, যেভাবে বলুক না কেন, তোমরা বাড়িতে সালাত পড়ে নাও। as-সালাতু ফির রিহাল বা ফি রিহালিকুম ফি বুয়ুতিকুম, যেভাবে বলুন, নামাজ পড়ে নেন বাড়িতে বাড়িতে। আর যারা মসজিদে চলে গেছে, মুয়াজ্জিন যখন মসজিদে চলে গেছেন, হয়তো দুই একজন আর মসজিদে চলে এসেছে, ওরা পড়ে নেবে। বাকি যাদের বৃষ্টি হচ্ছে আর এখনো অলরেডি বাসাতে আছে, তারা বাসাতে বা বাড়িতেই নামাজ পড়ে নেবে। আশা করি বুঝতে পেরেছেন। জি, বারাকাল্লাহ।